আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা বাংলাদেশে এই প্রথম রিক্সা ব্লগ নিয়ে আসলাম। তো সবাই বেশি বেশি সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিছুই না। তো এখন আমরা বের হবো আম্মুকে নিয়ে একটু বাইরে, এই ফার্স্ট টাইম ঘুরতে যাওয়া বলা যায়। তো দেরি না করে এখনই আমরা বের হয়ে যাই। চাবি দিচ্ছি, দেখো ডিজিটাল মিটার। আর রিক্সাতে এই প্রথম ব্লগে বেরোলাম, জানি না কে কেমন রিয়াকশন দেবে, তো দেখা যাক, আল্লাহ ভরসা। আমার সাথে তোমরা দেখতে থাকো। আমরা বিসমিল্লাহ বলে গাড়ি টান দিলাম, দেখা যাক। বন্ধুরা, এটা আমাদের বাড়ি থেকে বের হওয়ার রাস্তা। তো এখন আমরা ছোট রাস্তা থেকে বড় রাস্তার দিকে যাব। আমাদের বাড়ি থেকে বের হচ্ছি ছোট গলি, তো গরিব মানুষ বুঝতেই পারতেছো, কেউ কিছু মনে করবা না। তো আমরা এখন আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা আছে, যদিও কাঁচা, তারপরও অনেকটা ভালো লাগে এই রাস্তাতে যাতায়াত করতে। যারা আমার ভিডিও শহর থেকে দেখতেছো তাদেরকে বলতেছি, ভাইয়া গ্রামের মজা শহরে পাবা না। তো আমরা দেখতে দেখতে রাস্তায় উঠে পড়লাম। তো আমরা এখন যাচ্ছি হলো সিংড়া হাইটেক সিটিতে। তো আম্মুকে নিয়ে একটু ঘুরতে যাওয়া বলা যায়, যদিও অনেকটা লেট করে বেরিয়েছি। এখন এই শীত লাগতেছে, গাড়ি চালাচ্ছি, সামনে থেকে অনেকটা বাতাস লাগতেছে, কারণ সামনে গ্লাস নেই, দেখতেই পাচ্ছ। এই যে আমাদের বাড়ির পাশে এখানে শেখ রাসেল মিনি পার্ক হতে যাচ্ছে। তো দেশ সমস্যার কারণে কাজটা বন্ধ হয়ে আছে, তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে আবার। আর সামনে দেখা যাচ্ছে রাইস মিল, এটা আমাদের বাড়ির পাশেই বলা যায়, বাড়ি থেকে 5 মিনিটের দূরত্বে রাইস মিল। তো এই যে চাউল লোড হচ্ছে গাড়িতে। এই রাস্তাটা দিয়ে আমার সবসময় যাতায়াত করতে খুব ভালো লাগে, খুব নিরিবিলি থাকে। মিটারে 38 দেখাচ্ছে গাড়ির গতি। তো হোন্ডারের কথা বলতে গেলে গিয়ার ওয়ানে আছে, সামনে হোন্ডার ওভারটেক করে আমাদের চলে গেলো। এখন আমরা খেজুরতলা বাজারের আগের টার্নিংয়ে আছি। তো খেজুরতলা বাজার যারা নাটোরে আছো তারা অবশ্যই চিনবে খেজুরতলা কোথায়। খেজুরতলা তো আমরা ওভার করতে চাচ্ছি, সামনে খেজুরতলা আমাদের। সত্যি ভাই, রিক্সা নিয়ে এখন আমার প্রথম ব্লগ আসলে কেমন হচ্ছে, কি কেমন কার লাগতেছে বলতে পারবো না। যদিও কিছু ভুল টুল হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবা, আর বেশি বেশি সাপোর্ট করবা তোমাদের এই ভাইয়াকে, কারণ নতুন বুঝতেই তো পারতেছো। আমরা এখন খেজুরতলা বাজারের উপর দিয়ে যাচ্ছি। তো সামনেই দেখা যাচ্ছে গাড়ির একটা লম্বা সিরিয়াল। আসলে এই কথাটা না বলে পারতেছি না, আমাদের বাংলাদেশে এটা সম্ভব। রাস্তার এক সাইড দিয়ে দেখা যাচ্ছে সিরিয়ালে গাড়ির উপরে গাড়ি রাখা আছে, আরেক সাইড দিয়ে গাড়ি যাতায়াত করতেছে, এতে খুব রিস্ক হয়ে যায়। দুই সাইডের গাড়িটা এক পাশাপাশি হয়ে যায় বেশি। এই যে সাইডের রাস্তাটা কতখানি ব্লক করে রেখেছে, আসলে এগুলো এখন বলারও কেউ নাই, দেখারও কেউ নাই, কি যে বলতে যাবে তার এখন সমস্যা। হয়তোবা আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি, তবে এখনও আমাদের উপরে অনেক স্বৈরাচারী হচ্ছে। বা এখন সামনের এই গাড়িটাকে ওভারটেক করব, আসলে আমাদের হিসেবে কি ছোট ভ্যান ছোট রিক্সাকে ওভারটেক করাটাই এটা আমাদের কাছে অনেক বড় কিছু, কারণ আমরা তো আর চার চাকা নিয়ে রাস্তায় নামিনি যে রেস করে করে যেতে হবে। তো সিংড়া উপজেলাতে আমরা ঢুকতেছি। আসলে এই জায়গাটা আমি ভালো করে চিনি না, কারণ এইবার নিয়ে আমার তৃতীয়বার আসা, আমি নাটোরে একটু নতুন নতুনই বলা যায়। যাই হোক, পরের ভিডিওতে আমরা এগুলো নিয়ে আলোচনা করব। তো এখন আমরা বাজারের উপর দিয়ে যাচ্ছি, সামনে আমাদের সিংড়া পয়েন্ট শুরু, মানে যাকে বল চলন বিল শুরু। সামনে যদিও এই যে এই জায়গাটা এখন একটু জ্যামের সমস্যা, বাজারের টাইম তো, তাই হয়তো বা রাস্তায় একটু জ্যাম পড়েছে, এদিকে বাস একটা দাঁড়িয়ে আছে, এই কারণে আর একটু সমস্যা। তো যদি এখানে আমাদের বেশিক্ষণ দেরি হয়নি, 5-6 মিনিটের মতো দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তো তারপরে আবার জ্যামটা চলে যায়। আমরা এখন সামনের দিকে যাচ্ছি, তো তোমরা সাথে সাথে দেখতে থাকো, এনজয় করতে থাকো আমাদের রিক্সা ব্লগ। ব্রিজটা পার হয়েছে, এই যে এখনই শুরু হলো সিংড়া উপজেলা। তো এদিকে রাস্তাঘাটগুলো আসলে অনেকটা সুন্দর করা হয়েছে। যেই করুক সে হয়তো এখন কোনো ভালো জায়গায় নাই, খুব খারাপ পরিস্থিতিতে আছে। আসলে খারাপ কর্ম করলে খারাপ ফল তো পাবেই। তো যাই হোক, তাকে নিয়ে কথা না বলে আমরা আমাদের ব্লগে ফিরে আসি। এদিকে রাস্তাঘাটগুলো সত্যি দেখার মতো অনেক সুন্দর করেছে। সাইড দিয়ে বিল, চলন বিল বলে, দুই সাইড দিয়ে বিল চলে গেছে। তো আমরা পার্কের খুব কাছ, পার্ক না সরি, আমরা হাইটেক সিটির খুব কাছাকাছি চলে এসেছি। সামনে দেখা যাচ্ছে একটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, গাড়ির অবস্থা খুবই খারাপ। আসলে রাস্তায় যখন চলাচল করে খুব সাবধানে চলাচল করাটা একটু বুদ্ধিমানের কাজ, কারণ তারা বড় গ্রেট ইঞ্জিন নিয়ে রাস্তায় নেমেছে। তো একটু আস্তে ধীরে চালালে হয়তো এই দুর্ঘটনাগুলো হবে না, কিন্তু কে কার কথা শুনে, আমার কথাই বা কে শুনবে। তো যাই হোক, আমরা সামনের দিকে এগোতে থাকি। তো যে দেখা যাচ্ছে আমাদের হাইটেক সিটি। তো হাইটেক সিটিতে এইবার আমার প্রথম মনে হয় আসা হবে, এর আগে আসছি কোনো কোনো সময় দাঁড়ানো হয় নাই, তো এইবারই প্রথম দাঁড়াতে যাচ্ছি হাইটেক সিটিতে। দেখা যাক। এদিকে রাস্তাগুলো দেখো আসলে সত্যি অনেক সুন্দর করা হয়েছে রাস্তাটা। এইদিকে ভাইয়ারা সব ফটোশুট করতেছে, আমাকে দেখে একটু হাসলো, কিন্তু কিছু করার নাই। এই প্রথম বাংলাদেশের রিক্সা চালক, হয়তো বা কোনো একদিন ওনারাও আমার ভিডিওটা দেখবে ইনশাল্লাহ। আমরা সামনের দিকে এগোতে থাকি। এদিকে সত্যি বলতে আমার রাস্তাটা খুব সুন্দর লাগতেছে, আসলে খুব সুন্দর লাগছে মনের মতো। তো আমরা হাইটেক পার্কের সামনে চলে আসলাম। এই যে আমাদের হাইটেক পার্ক সাইড দিয়ে দেখা যাচ্ছে। এদিকে কাজ এখনো শেষ হয়নি, কাজ রানিং আছে, কাজ চলতেছে। এখানে একটা ব্রিজ করা হচ্ছে, ও এখনই এতটা সুন্দর লাগছে, ব্রিজটা হওয়ার পর না জানি কতটা সুন্দর লাগবে। যারা ঢাকা থেকে দেখতেছো বা নাটোরের বাইরে থেকে দেখতেছো, ইনশাল্লাহ তোমরা আসবা, এসে সবাই বেড়া যাবা, দেখে যাবা আমাদের নাটোর সিটি কেমন। তো আমরা এখন এইখানে টার্নিং থেকে গাড়ি ঘুরে নিব। এই হলো আমাদের হাইটেক সিটি। তো আমরা এখন রাস্তার ওই পাশে যেয়ে ভালোভাবে একটু দেখা দেখি করি। এই যে হাইটেক সিটি থেকে রিক্সা থেকে নেমে এখন একটু দেখা দেখি করতেছি কেমন হলো। ভিতরে তো ঢোকার পারমিশন নেই, রাস্তা থেকে দেখতে হচ্ছে।
তো সবাই ভালো থাকবা, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, লাইক করবা, আর তোমার এই ভাইয়াটাকে বেশি বেশি সাপোর্ট করবা। তোমরা বেশি বেশি সাপোর্ট করলে আমি নেক্সট ভিডিও বানানোর জন্য বেশি অনুপ্রেরণা পাবো। তো ভাইয়া আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তখন পর্যন্ত সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।